পবিত্র হজ পালনের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে সৌদি আরব পৌঁছেছেন বত্রিশ হাজার পাঁচশো অষ্টাশি জন হজযাত্রী। হজ অফিসের সর্বশেষ বুলেটিন অনুযায়ী সাত মে পর্যন্ত সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় মোট আশিটি হজ ফ্লাইটের মাধ্যমে এসব হজযাত্রী সৌদিতে পৌঁছেছেন। এ পর্যন্ত বাংলাদেশ থেকে হজে অংশ নেওয়া হজযাত্রীদের মধ্যে মৃত্যুবরণ করেছেন তিনজন। তাদের মধ্যে একজন হলেন রাজবাড়ীর পাংশার মোহাম্মদ খলিলুর রহমান, অপরজন কিশোরগঞ্জের বাজিতপুরের ফরিদুজ্জামান, আরেকজন নারী হজযাত্রী আল হামিদা বানু। তারা সবাই সৌদি আরবে স্বাভাবিক ইন্তেকাল করেন। চলতি বছর বাংলাদেশ থেকে মোট সাতাশি হাজার দুশো জন হজে যাওয়ার সুযোগ পেয়েছেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় পাঁচ হাজার দুশো জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় একাশি হাজার নশো জন হজযাত্রীর কোটা নির্ধারিত হয়েছে। হজ ফ্লাইট পরিচালনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পরিচালনা করেছে একত্রিশটি, সৌদি এয়ারলাইন্স তেইশটি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স পাঁচটি ফ্লাইট। হজ কার্যক্রম শুরু হয় উনত্রিশ এপ্রিল আর শেষ হবে আগামী একত্রিশ মে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।